সাদা কালো স্মৃতির পাতায় কত গল্প এঁকে,
শিল্পটা সাজিয়ে জীবনের বাঁকে,
সব কিছু মিলেমিশে এই আছে ভালো।
সাদা কালো সাদা কালো
সাদা কালো সাদা কালো,
সাদা কালো,
চেনা মুখ জানা সুর, জীবনের ছন্দে হেঁটে বহু দূর।
চেনা মুখ জানা সুর, উষ্ণ চায়ের কাপে গল্পের মালা গেথে জীবনটা খুঁজবে স্বপ্ন আলো। সাদা কালো সাদা কালো সাদা কালো সাদা কালো।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন প্রতিভাবান মানুষদের নিয়ে নিয়মিত আর্ট-শো সাদা কালো। আর যারা এমন সুন্দর মুহূর্তে ঘরে বসে অথবা বিভিন্ন জায়গা থেকে এই নিয়মিত আর্ট-শো সাদা কালো দেখছেন, তাদেরকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা। পুরো অনুষ্ঠান জুড়ে আমি আপনাদের সঙ্গে থাকছি জাইন খান প্যারিস। ভালোবাসার দর্শক, আপনারা নিশ্চয়ই জানেন, সাংস্কৃতিক, শিক্ষানুরাগী, কবি, সাহিত্যিক, রাজনীতিবিদ এবং বিভিন্ন সফল মানুষদের নিয়ে সাজানো হয় আমাদের এই নিয়মিত আর্ট-শো সাদা কালো। আজও তার ব্যতিক্রম নয়, আমাদের মাঝে উপস্থিত আছেন তেমনই একজন গুণী মানুষ, যিনি একজন বিশ্ববিদ্যালয় শিক্ষিকা, কবি, সাহিত্যিক এবং ভীষণ সফল মানুষ। আমরা কথা বলবো তার অতীত এবং বর্তমান জীবনের নানান প্রসঙ্গ নিয়ে। আমাদের মাঝে আছেন অধ্যাপিকা, কবি ও সাহিত্যিক ফারহানা আকতার। সাদা কালোতে আপনাকে স্বাগত।
আপনাকে সহ দর্শকদেরও ধন্যবাদ জানাচ্ছি।
আপনি শিক্ষা পেশার সাথে কিভাবে জড়িয়ে গেলেন?
শিক্ষায় আসার পেছনে যেটা কারণ সেটা হচ্ছে যে আমি ছোটবেলা থেকে একটু পড়াশোনা করতে পছন্দ করি। ছোটবেলায় ইচ্ছে ছিল যে আমি ডাক্তার হব, তো কেউ আমাকে জিজ্ঞেস করলেই বলতাম যে হ্যাঁ আমি তো বড় হয়ে ডাক্তার হব। তো পরবর্তীতে দেখা গেল পড়াশোনা শেষ করে রেজাল্ট ভালো, মানে শিক্ষক হওয়ার জন্য রেজাল্ট ঠিক আছে। আমি হয়েছে কি আমার সমস্ত সহপাঠীদের থেকে সিলেবাসে যা থাকতো তার চেয়ে বেশি পড়তাম, মানে ওই জিনিসটা কেন ঘটেছে, মানে পড়াশোনায় এবং সব কিছুতে আমার জানার আগ্রহটা একটু বেশি, ওই কারণেই দেখা গেল কি ওই জিনিসটাই শিক্ষকতায় কাজে লেগেছে, আমি শিক্ষক হয়ে গেলাম, এই আর কি।
আপনার শিক্ষকতা পেশা এটা কি আপনার পড়াশোনা একদম শেষ করার পরে শুরু হয়েছে নাকি স্টুডেন্ট লাইফ থেকেই শুরু হয়েছে বলা যায়?
2006 সালে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে MBA complete করার পরেই প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা শুরু করি। এর আগে আমি স্টুডেন্ট লাইফে তো শিক্ষক হওয়া যায় না, তখন আমি টুকটাক টিউশনি করতাম, ওই জিনিসটাও কাজে লেগেছে।
আচ্ছা,
তো 6 সালে MBA পাশ করার পরে আমার প্রথম চাকরি হয় শিক্ষক হিসেবে Atish Dipankar university, science and technology ইউনিভার্সিটিতে, ওখানে লেকচারার হিসেবে। এরপরে আমি Millennium University, Uttara University, Stamford University, IUB,
তারপরে হচ্ছে গণ বিশ্ববিদ্যালয়, বেশ কিছু বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করে বর্তমানে আমি ইন্টারন্যাশনাল বরেন্দ্র রিসার্চ ইনস্টিটিউট আছে আমাদের দেশে, এটা এখন সরকারি হয়নি, ওটার ডিরেক্টর এবং অ্যাসোসিয়েট প্রফেসর।
আপনার
আমার শৈশব কেটেছে বিভিন্ন ক্যান্টনমেন্টগুলোতে, কারণ আমার আব্বু আর্মি ছিলেন। তো ক্লাস 1 থেকে প্রতি বছর পর সপ্তম 3 বছর ক্যান্টনমেন্টে 3 বছর এরপরে আবার এভাবে করে করে আমার শৈশব কেটেছে ক্যান্টনমেন্টের আর কলেজ ক্যান্টনমেন্ট কলেজ এবং ইউনিভার্সিটিতে আমি ইউনিভার্সিটিতে আর ক্যান্টনমেন্ট হয় ইউনিভার্সিটিতে কোথায় পাশ করলাম, মানে অ্যাডমিশন টেস্ট দিয়েছিল, ইউনিভার্সিটিতে এই
আপনার পড়াশোনার ছাত্র জীবন সম্পর্কে।
জীবন হচ্ছে ওই তো ক্যান্টনমেন্ট পাশ করে ইউনিভার্সিটিতে আমি স্কলারশিপ সংগ্রহ স্কলারশিপ পাশ করেছি এবং তারপরে ইন্টারমিডিয়েট ওটা আমি পাশ করেছি স্কলারশিপ সহ বগুড়া ক্যান্টনমেন্ট। এরপর তো আমি
আচ্ছা, আপনি নিশ্চয়ই আপনার প্রথম লেখার কথা মনে পড়ে, তো সেই প্রথম লেখা প্রকাশিত হবার পরে আপনার অনুভূতি কেমন ছিল?
লেখালেখির ব্যাপারে আসলে না আমার লেখক হওয়ার কথা ছিল, হ্যাঁ লেখক হওয়ার, কিন্তু আমি দেখতে পাচ্ছি যে জীবনে চলার পথে আমার প্রকাশিত বই, লেখা এবং কলামগুলি আমাকে বেশি পরিচিত, মানে মানুষের কাছে পরিচিতিটা করেছে বেশি মাস্টারি পেশার চাইতে। আমার লেখা দেখা যায় আমি চিনি না কোথায় যেন পড়েছি, মানে হ্যাঁ আমাকে শুভেচ্ছা জানায়। তো লেখার জিনিসটা কিভাবে আসছে, আমি ছোটবেলা থেকে ডায়েরি লিখতাম, সুপ্রিয় দিনলিপি আমার ডায়েরির সংগঠন।
এটা হচ্ছে আমি ক্লাস 9 থেকে লিখতাম, না 8-9 থেকে লিখতে লিখতে এত বেশি ডায়েরি হয়ে গেছে, তো তখন আমি আমার কাছে লেখা কোনো ব্যাপারই মনে হয় না, যে কোনো টপিক্সে লিখতে পারে। তো সেক্ষেত্রে আর সেভাবেই আস্তে আস্তে আমার চিন্তা করে প্রকাশিত হলো এবং প্রথম লেখা প্রকাশিত হয়, আপনি যেটা প্রশ্ন করেছেন সেটা হচ্ছে 1998 সালের জুন মাসে। এখন কিন্তু জুন মাস, হ্যাঁ, এবং জুন মাসটাতেই না ওই 98 সালের ওই জুন মাসটাই আমার মনে পড়ে। হ্যাঁ, জুনে আমার অনেক ভালো ভালো ঘটনা ঘটে,
সেই স্পেসিফিক তারিখটা কি মনে আছে জুনের?
আমি তো ঠিক মনে নেই। ভোরের কাগজ পত্রিকায়, ভোরের কাগজে প্রতি শুক্রবার বা শনিবারে একটা এখনকার প্রথম আলোর মতো একটা ম্যাগাজিন বের হইতো তখন। তখন প্রথম আলো ছিল না, হ্যাঁ, ভোরের কাগজ ছিল। ভোরের কাগজে আমার লেখা বের হতো হ্যাঁ, 1998 সালে।
আচ্ছা, আর ফারহানা আকতার, আপনি জানবো আপনার ব্যক্তিগত জীবন এবং পরিবার।
ব্যক্তিগত জীবন হচ্ছে যে আমি এখনো আনম্যারিড, এখনো বিয়ে করিনি, হ্যাঁ, সিঙ্গেল। আর হচ্ছে পরিবার হচ্ছে আমার আম্মা, মা বাবা ভাই বোন নিয়ে। বাবা বেশ কয়েক বছর হচ্ছে নেই, ইন্তেকাল করেছেন আব্বু। আর এখন আছে আমার মা আর ছোট বোন, ওরাই আমার পরিবার, ওরা দুজনেই সবকিছু আর কি। এই তো ছোট পরিবার আমাদের। তো আমরা একই বিল্ডিং এ বসবাস করি ঢাকায় এখন পর্যন্ত। না, একই বিল্ডিং এ হলেও আমার ছোট বোন একটা বাসায়, যেহেতু সে বিবাহিত, এবং আমি আর মা একটা বাসায়, একই বিল্ডিং এর দুটো ফ্ল্যাট।
আপু, আপনার আরো নানান বিষয় নিয়ে কথা বলবো, তবে ছোট্ট একটা বিরতিতে যাচ্ছি। দর্শক, যাচ্ছি ছোট্ট একটা বিরতি দিয়ে আমাদের সঙ্গে থাকুন, ফিরবো অল্প কিছুক্ষণ।
সাদা কালো স্মৃতির পাতায় কত গল্প এঁকে,
শিল্পটা সাজিয়ে জীবনের বাঁকে,
সব কিছু মিলেমিশে এই আছে ভালো।
সাদা কালো সাদা কালো
সাদা কালো সাদা কালো,
সাদা কালো,
চেনা মুখ জানা সুর, জীবনের ছন্দে হেঁটে বহু দূর।
চেনা মুখ জানা সুর, উষ্ণ চায়ের কাপে গল্পের মালা গেথে জীবনটা খুঁজবে স্বপ্ন আলো। সাদা কালো সাদা কালো সাদা কালো
দর্শক, ফিরে এলাম বিজ্ঞাপন বিরতির পরে। কথা বলছিলাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষিকা, কবি, সাহিত্যিক ফারহানা আক্তারের সাথে। আপু, আপনার লেখালেখিটাকে আপনার পরিবার কিভাবে দেখেন?
লেখালেখিটাকে আমার পরিবার মোটেই ভালো চোখে দেখে না। আমার আম্মা খুবই বিরক্ত যে আমি সারাক্ষণ কেন লেখালেখি করি, পড়াশোনা করি। হ্যাঁ, আমার আম্মু চায় যে আমি বিয়ে করব, হাজব্যান্ডকে নিয়ে ঘুরে বেড়াবো, এরকম দেখতে চায়। সে পড়াশোনা পছন্দ করে না, এত লেখালেখি।
আচ্ছা,
আর আমার ছোট বোনও খুব বিরক্ত, ওরা মানে এই জিনিসটা পছন্দই করে না। এই
আপনার পরিবার যেহেতু পছন্দ করে না বা অনেকেই পছন্দ করে না, তারপরে আপনি লেখালেখি চালিয়ে যাচ্ছেন, আপনার লেখার প্রেরণাটা কি?
আমি আসলে হ্যাঁ, প্রেরণাটা একটু বলছি। আমি আসলে ব্যক্তিগত বা টোটালি একজন ইন্ডিপেন্ডেন্ট মানুষ, মানে আমি ইন্ডিপেন্ডেন্ট মেন্টালিটিটাও মানে বিয়ার করি।
হুম
হ্যাঁ, কে কি মনে করলো সেটা কখনোই আমি কেয়ার করি না। হ্যাঁ, আমার যেটা ভালো লাগে সেটা আমি করবই, সেখানে বোম বাস্টিং হইলেও আমি সেটা করবো।
হুম হুম কেউ আটকাতে পারবে না।
হ্যাঁ, কেউ আটকাতে পারবে না, শেখ হাসিনা খালেদা জিয়াও আটকাতে পারবে না। তো এখন আপনার প্রশ্নটা কি ছিল যে?
প্রশ্নটা ছিল, যেহেতু আপনার পরিবার সাপোর্ট করছে না, তারপরে আপনি লেখালেখি চালিয়ে যাচ্ছেন, আপনার লেখার প্রেরণাটা কি?
জি হ্যাঁ, প্রেরণাটা ছিল ওই যে ডায়েরি লিখতাম তো সবসময়, কিন্তু ডায়েরি এমন না যে আমি আজকে ভাত খেয়েছি, আজকে স্কুলে গিয়েছি, এরকম না। আমার ডায়েরিগুলোতে দেখা যাবে যে অনেক হাই থটের কথাবার্তা তখনই ছিল, তখনই আমি চিন্তা করতাম অনেক, মানে আমি খুবই চিন্তাশীল একজন মানুষ এবং সেটাকে আমি বাস্তবে প্রয়োগ করার চেষ্টা করি। চেষ্টা করতে গিয়ে যদি আমার একটু স্ট্রাগল করতে হয় সেটা আমি করি আর কি।
আচ্ছা।
তো সেটা আমার মানে বাই বর্ন একটা আছে, বাই বর্ন আল্লাহ প্রদত্ত একটা ইন্সপিরেশন আছে ভিতরে, সেলফ এম্পাওয়ারমেন্ট এটাকে বলে। হ্যাঁ, সেলফ এম্পাওয়ারমেন্ট ব্যাপারটা আমার জন্মগতভাবে।
আচ্ছা।
আর প্রেরণার হচ্ছে যে ওই সময় থেকে ওই যে হুমায়ুন আহমেদের বই পড়তাম আমরা, তখন তো এত ইউটিউব ছিল না, হুমায়ুন আহমেদের বই পড়েছি ইন্টারমিডিয়েট পর্যন্ত।
ওকে।
এরপরে আরেকটু কঠিন বই রবীন্দ্রনাথ ঠাকুর পড়েছি, শেক্সপিয়ার পড়েছি, তারপরে বিভিন্ন মনীষীদের আত্মজীবনী পড়েছি, এবং অরুন্ধতী রায় ভারতের শেক্সপিয়ারের লেখা, ওদের লেখাগুলোই, সুনীল সমরেশ, এদের লেখাগুলোই আমাকে মানে ভাবতে এবং লিখতে সহযোগিতা করেছে।
বিভিন্ন লেখা পড়া হয়েছে। এখান থেকে অরুণ
এবং তাছাড়া আমার তো প্র্যাকটিস ছিলই। হ্যাঁ, ওরাই বড় বড় লেখকরাই আমার অনুপ্রেরণা।
অনুপ্রেরণা। ওকে, আপনার বেশ কয়েকটি গ্রন্থ প্রকাশিত হয়েছে এবং আপনি অনেকগুলো পুরস্কারও পেয়েছেন, সে সম্পর্কে আপনি কিছু।
আমার প্রকাশিত গ্রন্থ টোটাল 3টা এই পর্যন্ত, এটা লিটারেচার ভিত্তিক, এবং আমার কিছু বইও আছে, মানে টেক্সট বুক, যেটা বিবিএ, আমি তো বিবিএ এমবিএ টিচার, বিজনেস স্টাডিজের টিচার, শিক্ষক আমি, ওদের নিয়েও প্রিন্সিপালস অফ মার্কেটিং, আরও কিছু পাণ্ডুলিপি আছে, ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্ট, ওইগুলাও আছে।
আচ্ছা। ওকে।
ওইগুলো হচ্ছে কি প্রফেশনাল বই, একাডেমিক। আর সাহিত্যের বই 3টা, তার মধ্যে সুপ্রিয় দিনলিপি, ওই যে আমি যে সুপ্রিয় দিনলিপি লিখতাম ছোটবেলায়, সেটার থেকে বাছাইকৃত কিছু লেখা নিয়েই আমার সুপ্রিয় দিনলিপি বইটা, এটার প্রথম খণ্ড প্রকাশিত হয়েছে, দ্বিতীয় খণ্ড প্রকাশিত হয়েছে, তৃতীয় খণ্ড প্রসেসিংয়ে আছে।
আচ্ছা।
এবং আমার আরেকটা বই, সেটার নাম হচ্ছে যেখানে শয়তান আছে সেখানে ঈশ্বরও আছেন। বইটার নাম নিয়ে আমি অনেক বিপাকে পড়েছি। এই বইটা হচ্ছে উইথ ইংলিশ ট্রান্সলেট, ইংরেজি অনুবাদ সহ। এই বইটা where there is devil there is also the God, যেখানে শয়তান, যেখানে খারাপ জিনিসটা আছে সেখানে ভালোটাও আছে, সেখানে ভালো আছে, মিনিংসটা এরকম।
ওকে, সেখানে ঈশ্বর রয়েছে।
ওই বইটা আমাকে ঢাকা ইউনিভার্সিটি থেকে পুরস্কার পাইয়ে দিয়েছে, হ্যাঁ, ওইটার জন্য স্পেশালি। আর সুপ্রিয় দিনলিপি সম্বন্ধে আমি বলি, এই বইটা আমার লাইফ টাইম প্রকাশিত হতে থাকবে। হ্যাঁ, এটা আমার যেমন রবীন্দ্রনাথ নজরুলের 20-25 খণ্ড আছে না, নজরুল সমগ্র রবীন্দ্রনাথ, ওইটা আমার একটা ইচ্ছা আছে যে ওইটা চতুর্থ খণ্ড, পঞ্চম খণ্ড এভাবে করে আমি যতদিন বেঁচে থাকি, এটা হচ্ছে যেখানে ভালো আছে যেখানে মন্দ আছে সেখানে ভালো আছে।
আচ্ছা,
এবং এই বইটাকে খুব অ্যানালাইসিস করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের লিঙ্গুইস্টিক ডিপার্টমেন্ট, হ্যাঁ, যেহেতু ইংরেজি অনুবাদ, এবং ওরা অ্যানালাইসিস করে আমাকে ইন্টারন্যাশনাল ক্রিয়েটিভ আর্ট অ্যাওয়ার্ড 2023, এটা, হ্যাঁ, ওই সময়ে আমি এই বইটার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বিশাল বড় ক্রেস্ট সহ সার্টিফিকেট পেয়েছি।
ওকে, আচ্ছা আচ্ছা,
আমার এটা খুব স্মরণীয় অনুভূতি আর কি।
আপনাকে অনেক অনেক অভিনন্দন আপু। এবার জানবো, প্রত্যেকটা মানুষের জীবনেই অনেক ধরনের স্মৃতি থাকে, আপনার জীবনের একটা মজার স্মৃতি নিয়ে আমাদের বলুন।
মজার স্মৃতি নিয়ে আমি আসলে ভেবেছি, মজার স্মৃতি আমার ওইভাবে মানে মনে পড়ছে না, তবে আমি স্মরণীয় কিছু মানে আমার জীবনে যেটা আমাকে খুবই আনন্দ দেয় এবং আমাকে সামনে চলার পথে খুব অনুপ্রেরণা দেয়, সেটা হচ্ছে যে প্রথম যখন লেখা প্রকাশিত হয়, আমি তো জানতামই না যে আমার লেখা প্রকাশিত হবে।
হুম।
হ্যাঁ, তো ওখানে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে খুবই ঝড় বন্যার মধ্যে আমরা ওখানে ট্রেন থাকে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে জানেন, ট্রেন থেকে নেমে আমরা ক্লাসে যাচ্ছি, ওই সময় আমার বই খাতা ছড়াবার অবস্থা, ওই কাহিনীটা নিয়ে লিখলাম, হায় ভরসা ছিল।
আচ্ছা। হুম। আচ্ছা।
ওই লেখাটা দেওয়ার পরে, পাবলিশড হওয়ার পরে আমার বন্ধুরা আমাকে জড়ায় ধরছে আর কি, যে এই সেদিন না আমরা ভিজলাম, তুই এত সুন্দর করে লিখেছিস। তো ওইটা আমার খুব মানে ভালো লাগে চিন্তা করলে, যে ওইখান থেকেই আমার মানে লেখা প্রকাশিত এবং লেখা পাবলিশড হলে যে একজনের এত ভালো লাগে, মানে সেটা বলার মতো না।
হুম।
ওই অনুভূতিটা আমার খুবই ভালো লাগে। এবং আরেকটা অনুভূতি, আমার সব বন্ধুরা ভর্তি হয়ে গেছে বিভিন্ন বিশ্ববিদ্যালয় কলেজগুলোতে, ইউনিভার্সিটিতে পরীক্ষা দিচ্ছে। তো আমাদের সময় তো সবগুলো ইউনিভার্সিটিতে পরীক্ষা দেওয়া যেত, মানে ঘুরে ঘুরে পিকনিকের মতো, জাহাঙ্গীরনগরে একদিন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে একদিন, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, তো এভাবে ঘুরে ঘুরে দিচ্ছি।
হুম হুম।
যখন রেজাল্ট এখনও দিচ্ছে না কোনোটা, একটা দিছে ফেল করেছি মনে হয় এরকম। তো হঠাৎ করে খবর আসলো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আমি অ্যাডমিশন টেস্টে ফোর্থ হয়েছি, মানে অনেক, এবং বিবিএতে হ্যাঁ চান্স পেয়েছি, এবং আজাদি পত্রিকায় চট্টগ্রামে পাবলিশড হয়েছে।
ওকে।
ওই দিন আমি মানে অনেক এত বেশি মানে খুশি যে আমি আসলে মানে আমার কল্পনার সাবজেক্টও পেলাম, ভালো সাবজেক্ট, আবার ফোর্থ হলাম, হ্যাঁ, ওইটা আমার স্মরণীয়। আরেকটা স্মরণীয় হচ্ছে যেদিন প্রথম চাকরি পাই এবং চাকরির বেতন পাই, সেটা Atish Dipankar university science and টেকনোলজিতে লেকচারার হিসেবে যেদিন আমি প্রথম ক্লাসে গেলাম আর কি, ইন্ট্রোডাকশন টু ফাইন্যান্স পড়িয়েছিলাম, সে মানে ক্লাসে যাব, মানে আজকে প্রথম মাস্টার মানে শিক্ষক আমি বিশ্ববিদ্যালয়ে পড়াচ্ছি, সেই অনুভূতিটা, এই তিনটা অনুভূতি আমার খুবই মানে আমার মজার না, কারণ আমার শিক্ষকতার অনুভূতি আমাকে আজকে এই পর্যন্ত নিয়ে এসছে, লেখালেখির অনুভূতি আমাকে লেখক হিসেবে স্বীকৃতি দিয়েছে, পুরস্কার দিয়েছে।
ওকে, জীবন অনেক মজার হয়ে গেল,
এরপরে আমার আরেকটা কিসের কি বললাম, দুটো পাশাপাশি লেখার আর এই দুটো কথাই তো বললাম, তাই না? আর বিশ্ববিদ্যালয়ে চান্স পেলাম যেদিন, এইগুলা আমার সারা জীবনই স্মরণীয় হয়ে থাকবে। হ্যাঁ, সামনে হয়তো আরও হয়তো।
স্মরণীয় হয়ে থাকবে। আপনার প্রিয় খাবার কি?
আচ্ছা, আমার প্রিয় খাবার সেটা আমি আসলে না, আমি আমাকে নিয়ে খুব একটা ভাবি না, এই জন্য আমার স্পেসিফিক, আমি খুবই সাধারণ একজন মানুষ, মানে মানে খুব ফ্যাশন করলে করতে পারি, কিন্তু সেটা আমি করি না, আমি খুবই সিম্পল চলার চেষ্টা করি। তো আমার প্রিয় খাবার হচ্ছে পাস্তা।
আচ্ছা,
তারপরে মানে আমি কখনো বাইরে গেলে মানে যেটা অল্পতে আমার যেন মানে রাইস খেতে না হয়, রাইস ডিসলাইক করি, পাস্তা, তারপরে হচ্ছে কফি খাই, এরপরে হচ্ছে আইসক্রিম, এরপরে আমার প্রিয় খাবার হচ্ছে ফ্রাইড রাইস আর হচ্ছে বিফ, এই কয়েকটাই।
হুম হুম, আচ্ছা, হুম, মোটামুটি অনেক কিছু।
হ্যাঁ, এই কয়েকটাই আমি খাই ঘুরে ফিরে আর কি।
আপনার প্রিয় পোশাক?
আর প্রিয় যে আমি পরে আছি সালোয়ার কামিজ ভালো লাগে, আর হচ্ছে শাড়িও ভাল লাগে, তবে সালোয়ার কামিজে বেশি কমফোর্ট ফিল করি।
প্রিয় কোন পোশাক পরতে বেশি পছন্দ?
আর লং স্কার্ট আছে না মেয়েদের ড্রেস, যেটা লং স্কার্ট, এই ধরনের জিনিস, মানে ডিসেন্ট এনি ড্রেস আমার খুব পছন্দ।
আপনার জীবনের সবচেয়ে প্রিয় ব্যক্তি কে?
আমার প্রিয় ব্যক্তি, এটাও ভেবেছি আমি আসলে না, আমি খুবই একটু আইসোলেটেড, মানে আত্মকেন্দ্রিক, আমি Introvert personality.
ইন্ট্রোভার্ট।
এখন আমি আমার বন্ধুরা বিভিন্ন প্রোগ্রামে যায় স্টুডেন্ট লাইফ থেকে, আমি না কখনো কারো অটোগ্রাফ নেই না।
আচ্ছা
হ্যাঁ, আমার একটা মজার ঘটনা এখানে বলে ফেলি। বর্তমানে আমি ইন্টারন্যাশনাল রবীন্দ্র রিসার্চ ইনস্টিটিউট থেকে ছুটিতে আছি পিএইচডি করার জন্য, কিন্তু এখনও আমার পিএইচডি সুপারভাইজার ম্যানেজ হয়নি বলে আমি আমেরিকার বিল গেটস, অ্যালান মাস্কের সাথে ওনাদের ওখানে একটা বিজনেস কনসালটেন্ট হিসেবে কাজ করছি।
আচ্ছা, ওকে
ওইটা ফিজিক্যালি ভিজিট করতে হবে। তো ওখানে প্রথম যখন মানে আমি কাজটা শুরু করি বা কিছু, আমি সবসময় জানি বিশ্বের সেরা ধনী বিল গেটস, হ্যাঁ, তো ওদের সম্বন্ধে তো খোঁজ নেওয়ার কথা না। অ্যালান মাস্ককে আমি চিনি না, কিন্তু উনি আমাকে অ্যাপয়েন্টমেন্ট লেটারটা দিয়েছে ওনার কোম্পানিতে।
ওকে, আচ্ছা, হুম,
বিজনেস কনসালটেন্ট হিসেবে কাজ করার জন্য আমার সিভি পড়েছে উনি। তো বলে যে ফারহানা আপনি এখানে এই যে ছুটি অবস্থায় এখানে কাজ করবেন অনলাইন বেসিস, এবং আপনি অবশ্যই আমার কোম্পানিতে আপনার নলেজটা দিবেন। আপনি তো বিজনেসের প্রফেসর, বিজনেসের প্রফেসর হইলে আমি একটু বলে রাখি, বিজনেসের প্রফেসর হইলে তার কাছে সব অর্গানাইজেশনই মানে একটা অ্যাডভাইস দিতে মানে এক গ্লাস পানি খাওয়ার মতো, খুবই ইজি, মানে তার মাথায় সব বসানো থাকে।
বসানো।
হ্যাঁ, তো আমার জন্য এটা খুব কঠিন কাজ না। তো উনি এটা করতে বলেছেন, তো আমি খুবই হ্যাপি। কিন্তু যখন উনি আমার সাথে যোগাযোগ করলেন, বলে আমি অ্যালান মার্কস বলছি, আমি বলছি জি অ্যালান মার্কসকে আমি আসলে চিনি, আমি কিন্তু সিভি ড্রপ করেই রাখছি, কিন্তু সিইও কে সেটা তো আর আমি জানি না। তো আমি বললাম আপনি কি, আমি আসলে চিনতে পারছি না। উনি বলেন যে আপনি আমাকে চিনেন না, এটার জন্য তো আসলে মানে আপনার পানিশমেন্ট বা কিছু একটা করা উচিত, হ্যাঁ হওয়া উচিত।
হওয়া উচিত।
আমি বলছি জি সত্যি চিনি না। বলে আপনি আপনার অ্যাসাইনমেন্ট হচ্ছে যে এক সপ্তাহ আপনি ইন্টারনেট ঘেটে আমার জীবনী সম্পর্কে আপনি জানবেন, তারপর আপনাকে কাজ দিব, এর আগে আপনার সাথে কোনো কথাবার্তা নেই। তারপরে আমি ওনার জীবনী সম্পর্কে জেনে দেখি যে বিশাল বড় মানুষ, তো উনি আমাকে এটা দিছে, আমি কোথাও thanks দিব বা খুবই আন্দোলিত হওয়ার কথা না, ওখানে তো বাংলাদেশে এখনো কেউ যায়নি। তো এটা এটা ও আচ্ছা, আমার স্মরণীয় মজার অনুভূতির মধ্যে এইটাও একটা অনুভূতি আর কি।
না প্রশ্ন, না না, প্রশ্নটা ছিল আপনার প্রিয় ব্যক্তি কি আপনার জীবনে? তো ইলন মাস্ক কি আপনার প্রিয় ব্যক্তি হয়ে গেল তারপর থেকে?
ও প্রিয় ব্যক্তি, না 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 না, ইলন মাস্ক আমার প্রিয় ব্যক্তি, প্রিয় ব্যক্তি নাম এখনো আমি বলছি না। প্রিয় ব্যক্তি এটা একটু এটা বলতে গিয়ে আমি বলেছিলাম যে স্টুডেন্ট লাইফ থেকে আমি যে প্রিয় দলে ফেলবো, ওই যে লেখকরাই যারা দেখা যায় না তারাই থাকে, আর আমাদের যে নায়ক নায়িকা, হিরো হিরোইন বা অভিনেতা অভিনেত্রী বা যারা না, সেটা একটু বলতেছি, ওই ওদেরও কোনো সময় অটোগ্রাফ নিই না।
আচ্ছা। হুম হুম। সেটা বাবা মা, ভাই বোন, বন্ধু বান্ধবও হতে পারে। আচ্ছা।
আমার অটোগ্রাফ নেওয়ার মধ্যে একটা মানে ইয়ে আছে যে আমি ওর অটোগ্রাফ নিতে যাব কেন, সেও মানুষ আমিও মানুষ, আমি আমার কাছ থেকে মানুষ অটোগ্রাফ নেবে, আমি সেই পার্সোনালিটিটা এক সময় যেন হতে পারি, এই ধরনের মেন্টালিটি।
রাইট।
যে প্রিয় ব্যক্তি বলতে আমার আম্মা, আমার কাছে আমার আম্মা আমার খুব প্রিয়, এটাই। ওরা আমার আম্মা, আমার পরিবার আমার প্রিয় ব্যক্তি।
মানে মোটামুটি এতক্ষণ পরে জানতে পারলাম আপনার মা আপনার প্রিয়।
মানে প্রিয় ব্যক্তি মানে আপনি কি জানতে চাচ্ছেন যে পরিবারের বাইরে
যে কেউ হতে পারে, পরিবার, পরিবারের বাইরে।
আমাদের
আপনার প্রিয় সাহিত্যিক বা প্রিয় কবি কে?
প্রিয় কবি রবীন্দ্রনাথ ঠাকুর।
আপনি বেশ কিছু সামাজিক কাজকর্ম করেন, সে সম্পর্কে কিছু বলুন।
জি, আমি তো এই যে মৃত্তিকা, এখন যে এটা, তারপরে হচ্ছে বঙ্গীয় সাহিত্য সংস্কৃতি সংসদ, এরপরে বঙ্গবন্ধু ফাউন্ডেশন, এরপরে হচ্ছে চারুলতা, এটার সাথে জড়িত ভাইরা, তারপরে আরও কিছু প্রতিষ্ঠানের সাথে আমি সম্পৃক্ত।
আচ্ছা।
কিন্তু আমি ওই প্রতিষ্ঠানগুলো যখন সামাজিক উন্নয়নমূলক কাজে বের হয় ওই সময় আমি সময় দিতে পারি না, আমি বেশিরভাগই আমার পার্সোনাল কাজে ব্যস্ত থাকি।
হুম। আচ্ছা।
তো সেক্ষেত্রে সেক্ষেত্রে আমি একটা জায়গায় নিয়মিত যাই, সেটা হইতেছে বঙ্গীয় সাহিত্য সংস্কৃতি সংসদ।
আচ্ছা।
এটার সভাপতি হচ্ছে বাংলা একাডেমির সেলিনা আপা, সেলিনা হোসেন। উনি যেহেতু জগৎ বিখ্যাত একজন সাহিত্যিক এবং ওইটার সভাপতি, ওই জন্য ওইটার ওখানে ইন্ডিয়ান, ভারতীয়, তারপরে শ্রীলঙ্কান বিভিন্ন দেশ থেকে সাহিত্যিকরা, লেখকরা আসেন এবং সেখানে ভালো সেমিনার হয়, ওইটাতে আমি একটু জয়েন করি আর কি।
আপনি বেশ কয়েকটি সংগঠন থেকে পুরস্কার পেয়েছেন, সেই সম্পর্কে কিছু বলুন।
হ্যাঁ, আমি ঢাকা ইউনিভার্সিটি থেকে তো দুইবার পেলাম। এরপরে হচ্ছে এইখানকার যে প্রোগ্রাম হচ্ছে মৃত্তিকা থেকে পেয়েছি দুবার, এবং চারুলতা থেকে পেয়েছি, আরও কয়েকটা জায়গা থেকে পেয়েছি।
হুম।
তো এই পুরস্কারগুলো আসলে আমি কিন্তু ভাবিনি যে কখনো আমি পুরস্কার পাওয়ার মতো কাজ করব। হ্যাঁ, তো আমার পুরস্কারগুলো পেয়ে অনেক ভালো লেগেছে।
হুম।
আমার বাসায় সাজানো আছে, ওগুলো আমি দেখি মাঝে মাঝে, অনুভূতিটা অনেক ভালো।
আচ্ছা আচ্ছা। হুম।
তবে এটা কাজের স্বীকৃতি, পুরস্কার হচ্ছে কাজের স্বীকৃতি।
আচ্ছা।
তখন আমার ভালো লাগে যে না, আমি এতটুক জীবনে মানে কিছু না কিছু করেছি, যে সেটাই আমার অনেক ভালো লাগে পুরস্কার, কার না ভালো লাগে।
হুম।
তবে আমার বেস্ট অনুভূতি হচ্ছে আমি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে যে দুবার পুরস্কার পেলাম, ওইটা আমার বেস্ট অনুভূতি।
কার না ভালো লাগে, রাইট। অন্যরকম অনুভূতি।
অন্যরকম অনুভূতি।
ফারহানা আকতার আপু, শত ব্যস্ততার মাঝে আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আমাদের পক্ষ থেকে অনেক প্রীতি এবং শুভেচ্ছা। আমি জানি আপনি অনেক ভালো কবিতা আবৃত্তি করেন, আপনার কাছ থেকে একটি কবিতা আবৃত্তি শুনবো, তবে তার আগে দর্শকদের কাছ থেকে বিদায় নিয়ে নিই।
আচ্ছা,
সুপ্রিয় দর্শক, কথায় কথায় হলো অনেক বেলা, এবার বিদায় নেবার পালা। বিদায় নিতে হচ্ছে আজকের সাদা কালো থেকে, তবে আবারও দেখা হচ্ছে নতুন কোনো পর্বে নতুন কোনো অতিথির সঙ্গে। আমাদের সঙ্গে থাকার জন্য দর্শক আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক প্রীতি এবং ভালোবাসা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।
এটা আমার নিজেরই লেখা একটা কবিতা, আমার বই থেকেই পড়ছি। কবিতার নাম হচ্ছে তোমার সঙ্গে দেখা হওয়া মানে নিজের সঙ্গেই দেখা হওয়া। তোমার সঙ্গে দেখা হওয়া মানে নিজের সঙ্গেই দেখা হওয়া। তোমাকে ভাবা মানে নিজেকেই ভাবা। তোমার সঙ্গে কথা বলা মানে নিজের সঙ্গেই কথা বলা। তোমার কষ্ট মানে নিজেরই কষ্ট। তোমার আনন্দ মানে নিজেরই আনন্দ। তোমার ব্যর্থতা মানে নিজেরই ব্যর্থতা। তোমার সাফল্য মানে নিজেরই সাফল্য। তোমার হাসি মানে নিজেরই হাসি। তোমার সম্মান মানে নিজেরই সম্মান। তোমার একাকিত্ব মানে নিজেরই একাকিত্ব। তোমাকে অনুভব করা মানে নিজেকেই অনুভব করা। তোমাকে ভালোবাসা মানে নিজেকেই ভালোবাসা। আর তাই তো তোমার সঙ্গে দেখা হওয়া মানে নিজের সঙ্গেই দেখা হওয়া। কত দিন, কত মাস, কত বছর, কত যুগ হয়ে গেল, এখনো আমার নিজের সঙ্গেই দেখা হলো না। আর কত দিন, কত কাল অপেক্ষার পরে তোমার সঙ্গে দেখা হবে আমার, দেখা হবে আমার নিজের সঙ্গে।
সাদা কালো। স্মৃতির পাতায় কত গল্প এঁকে,
শিল্পটা সাজিয়ে জীবনের বাঁকে,
সব কিছু মিলেমিশে এই আছে ভালো।
সাদা কালো সাদা কালো
সাদা কালো, সাদা কালো।
সাদা কালো।
চেনা মুখ, জানা সুর, জীবনের ছন্দে হেঁটে বহু দূর।
চেনা মুখ জানা সুর, উষ্ণ চায়ের কাপে গল্পের মালা গেথে জীবনটা খুঁজবে স্বপ্ন আলো। সাদা কালো সাদা কালো সাদা কালো সাদা কালো।